আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে প্রত্যেকে খুব ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই জনপ্রিয় একটি nastar recipe, অর্থাৎ সিঙ্গারা। সিঙ্গারাগুলি তৈরির জন্য আমি প্রথমে সিঙ্গারার ভিতরের পুরটাকে রেডি করে নেব। এর জন্য চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম। কড়াইটাকে অবশ্যই ভালোভাবে গরম করে নিতে হবে। কড়াইটা ভালোভাবে গরম করে নিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটাকে খুব সুন্দর করে গরম করে নিতে হবে। তেলটা যখন পর্যাপ্ত পরিমাণে গরম হয়ে আসবে সে পর্যায়ে দিয়ে দিচ্ছি এখানে এক বাটি পরিমাণে পেঁয়াজ কুচি আর 2 থেকে 3টা কাঁচামরিচ টুকরো টুকরো করে দিয়ে দিয়েছি। এবার এই পেঁয়াজ আর কাঁচামরিচটাকে খুব সুন্দর করে ভেজে নেব, অর্থাৎ নরম করে ভেজে নিতে হবে। এটাকে লালচে বাদামি কালার করার প্রয়োজন নেই, জাস্ট নরম করে ভেজে নিলেই হবে। পেঁয়াজটা যখন ভাজা হয়ে আসবে সে পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ করে জিরে, আদা আর রসুনের পেস্ট। এবার এই কাঁচা মশলাগুলোকে পেঁয়াজ আর মরিচের সঙ্গে খুব সুন্দর করে ভেজে নেব, যাতে এদের থেকে কাঁচা কাঁচা স্মেলটা না আসে। এগুলোকে খুব সুন্দর করে ভেজে নিয়ে তারপর এখানে আমি দিয়ে দিব শুকনো উপকরণগুলো। এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ করে হলুদ, মরিচ আর ধনিয়া গুঁড়ো। আপনারা যদি ঝাল বেশি পছন্দ করেন তাহলে মরিচের পরিমাণটা আরও বাড়িয়ে দিবেন। এই মশলাগুলো একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে পানি। পানিটা খুব তাড়াতাড়ি দিতে হবে যাতে মশলাগুলো পুড়ে না যায়। পানিটাকে মশলাটার সঙ্গে মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এবার লবণ দিয়ে এই মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নেব। মশলাটা যখন কষানো হয়ে আসবে সে পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি একটা টমেটো। আমি এখানে একটা বড় সাইজের পাকা টমেটো টুকরো টুকরো করে নিয়েছি। এই টমেটোটাকেও এই মশলাটার সঙ্গে সুন্দর করে মিশিয়ে নেব। টমেটোটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মশলা টমেটোটাকে কষিয়ে নেব, যাতে টমেটোটা গলে যায় পুরোপুরিভাবে। তার জন্য আমি মশলাটার সঙ্গে টমেটোটাকে দিয়ে দিলাম। 3 থেকে 4 মিনিট পর ঢাকনা খুলে আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। মশলাটা প্রায় কষানো হয়ে এসেছে আর টমেটোগুলো একদমই নরম হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণে আলু। আমি এখানে 2টা বড় সাইজের আলু টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এবার এই আলুগুলিকে এই মশলাটার সঙ্গে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তার সাথে দিয়ে দিচ্ছি এক মুঠ পরিমাণে মটরশুঁটি। এই মটরশুঁটিটাকেও মিশিয়ে নেব। আমি এখানে প্রথমে কোনো পানি ব্যবহার করব না। এই মশলাটার সঙ্গে এই সবজিগুলোকে সুন্দর করে কষিয়ে নেব। এগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে 2 মিনিটের জন্য ঢেকে রেখে দিলাম, যাতে ভালোভাবে এগুলো কষানো হয়ে যায়। তারপর আবার ঢাকনা খুলে এগুলোকে আরও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এগুলো প্রায় কষানো হয়ে এসেছে। ঢাকনা ছাড়া আলুটাকে আরও 2 মিনিট কষিয়ে নিলাম। তারপর এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। পানিটা একটু বাড়িয়ে দিতে হবে যাতে আলু আর মটরগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়।
তারপর পানিটাকে আলুটার সঙ্গে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি 5 থেকে 7 মিনিট রান্না করে নেব। মাঝখানে একবার ঢাকনা খুলে আলুটাকে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে সবগুলো আলুই খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। তারপর আবারও ঢাকনা দিয়ে এগুলোকে ঢেকে রান্না করে নেব। আলুটাকে রান্না হতে দিয়ে এদিকে আমি সিঙ্গারার জন্য ডোটা তৈরি করে নিচ্ছি। বড় সাইজের একটি বাটিতে নিয়ে নিলাম 2 কাপ পরিমাণে আটা। আমি আজ 2 কাপ পরিমাণে আটা দিয়ে সিঙ্গারাগুলিকে তৈরি করব। 2 কাপ পরিমাণে আটা দিয়ে বড় বড় সাইজের দেখা যাবে প্রায় 20টার মতো সিঙ্গারা হবে। আটাটা দিয়ে তারপর এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো কালো জিরে, আর তার সাথে দিয়ে দিব রান্নার তেল। আমি এখানে 1 চিমটি পরিমাণে লবণও দিয়ে দিয়েছি, যেটা আমি ভিডিওতে দেখাতে পারিনি। তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দিলে ডোটা খুব স্মুথ হবে, এতে সিঙ্গারাগুলো খুবই ভালো হবে। এবার এই শুকনো উপকরণগুলোকে হাত দিয়ে ডলে ডলে মিশিয়ে নেব যাতে তেলটা এই আটার গায়ে ভালোভাবে মিশে যায়। এটা ততক্ষণ সময় পর্যন্ত করতে হবে যতক্ষণ সময় পর্যন্ত দেখা যাবে যে এই আটাগুলো হাত দিয়ে চেপে ধরলে সুন্দর দলা পাকিয়ে আসবে, আবার আঙুল দিয়ে ডলা দিলে সুন্দরভাবে ভেঙে যাবে। ততক্ষণ সময় পর্যন্ত এই আটা আর তেলটাকে খুব সুন্দর করে মেখে নিতে হবে। এবার অল্প অল্প করে পানি দিয়ে সুন্দর একটা ডো তৈরি করে নেব। এই ডোটা অবশ্যই অল্প অল্প করে পানি দিয়ে করতে হবে। সবটুক পানি একবারে দিতে গেলে ডোটা পারফেক্ট হবে না। অল্প অল্প করে পানি দিয়ে আর এটাকে ডলে ডলে নিলে ডোটা খুবই সুন্দর হবে। আমার এখানে প্রায় 1.5 বাটি পরিমাণে পানি লেগেছে। আমি প্রথমে 1 বাটি পরিমাণে পানি দিয়ে দিয়েছি, তারপর আরও হাফ বাটি পরিমাণে পানি আমি এখানে দিয়ে সুন্দর একটা ডো তৈরি করে নিয়েছি। ডোটা অবশ্যই একটু নরম করে করতে হবে। নরম ডো হলে সিঙ্গারাগুলো ভালোভাবে তৈরি করা যাবে। ডোটা তৈরি করে হাতে একটু তেল নিয়ে এর উপরে মাখিয়ে রেখে দিলাম। চলে যাচ্ছি আলুগুলোর কাছে, দেখি আলুগুলোর কি অবস্থা। আলুগুলি প্রায় রান্না হয়ে এসেছে। এখানে সামান্য একটু পানি পানি রয়ে গিয়েছে। এটাকে আমি আরও 2 মিনিট নেড়ে চেড়ে পানিটাকে একদমই শুকিয়ে নেব। এই আলুতে একদমই পানি রাখা যাবে না, আলুটাকে একদমই ভাজা ভাজা করে নিতে হবে। আলুটা রান্না একদমই রেডি। এবার এটিকে আমি কড়াই থেকে নামিয়ে সিঙ্গারাগুলোকে বানিয়ে নেব। সিঙ্গারার আসল টেস্ট কিন্তু এই আলুতেই। এই আলুটা আপনি যত টেস্ট করে রান্না করে নিতে পারবেন, সিঙ্গারাগুলো ঠিক ততটাই টেস্টি হবে। আমি ডোটাকে আরও একটু মথে নিচ্ছি, তারপর এটাকে নিয়ে নিচ্ছি একটি বুটে। এটাকে হাত দিয়ে ডলে আমি এটাকে লম্বালম্বি করে তারপর এটাকে একটি ছুরির সাহায্যে কেটে টুকরো টুকরো করে নেব। আমি যে সাইজের সিঙ্গারা তৈরি করব সে অনুযায়ী এগুলোকে টুকরো টুকরো করে নেব। আমি আজকে এই সিঙ্গারাগুলোকে মাঝারো সাইজে তৈরি করবো। এই সিঙ্গারাগুলো খুব ছোটো হবে না, আবার যে খুব যে বড় হবে সেরকমটাও হবে না। এই লম্বা লম্বি ডোটাকে আমি কেটে টুকরো টুকরো করে নিয়েছি। এবার হাত দিয়ে এগুলোকে একই সমান করে নেব। আমি এগুলোকে হাত দিয়ে খুব সুন্দর করে গুলগুল করে এক সমান করে নিয়ে নিয়েছি। এবার একখণ্ড করে ডো নিয়ে আমি একটি করে রুটি বেলে নেব। এই রুটিটা অবশ্যই পাতলা করে বেলে নিতে হবে। যতটা পাতলা করা সম্ভব ততটা পাতলা করে এই রুটিগুলোকে বেলে নিতে হবে। আমি একটি রুটি বেলে নিয়েছি। এবার এটার মাঝ বরাবর কেটে নিচ্ছি।
এবার সিঙ্গারাগুলিকে তৈরি করার জন্য রুটির একটি স্লাইস হাতে নিয়ে এরকমভাবে রাউন্ড করে নেব। আর এই মুখটাকে খুব সুন্দরভাবে বন্ধ করে দিতে হবে যাতে ভাজার সময় এটা খুলে না যায়। তারপর এরকম রাউন্ড শেপ করে এর ভিতরে আমি আলুর পুরটা ভরে দেব। যতটা আলু এখানে ধরবে ঠিক ততটাই আলু এখানে ভরে দেব। খুব বেশি দিলে আবার মুখটাকে বন্ধ করা যাবে না। তারপর পেছনের অংশটা হালকা টেনে এনে সামনের অংশের এই দিকে এইভাবে লাগিয়ে দেব। আশা করি দেখে বুঝতেই পারছেন আমি কাজটা কীভাবে করছি। আমার একটি সিঙ্গারা তৈরি হয়ে গিয়েছে। একইভাবে আমি আরেকটি আপনাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এভাবে অল্প সময়ে দোকানের মতো টেস্টি সিঙ্গারা আপনারা ঘরে বানিয়ে নিতে পারেন। দোকানের খাবারগুলো একদমই স্বাস্থ্যকর হয় না। আপনি আপনার পরিবারের জন্য অল্প সময়ে এরকমভাবে স্বাস্থ্যকর উপায়ে সিঙ্গারাগুলোকে তৈরি করে নিতে পারেন। আর এটা আপনি সকালে নাস্তায় পরিবেশন করতে পারেন কিংবা বিকেলবেলা চায়ের সঙ্গেও পরিবেশন করতে পারেন। আমি দ্বিতীয় সিঙ্গারাটাকেও প্রথম সিঙ্গারার মতো করে বানিয়ে নিলাম। আর সিঙ্গারার শেপগুলোও কিন্তু খুবই সুন্দর হয়েছে। আর একইভাবে আমি সবগুলো সিঙ্গারা এখানে বানিয়ে নেব। আমি সবগুলো সিঙ্গারাই এক এক করে তৈরি করে নিয়ে নিয়েছি। এবার এগুলোকে তেলে ভেজে নেব। আমি কড়াইয়ে তেলটা আগে থেকে গরম হতে দিয়ে দিয়েছিলাম। চেক করে দেখলাম তেলটা কতটা গরম হয়েছে। তেলটা পর্যাপ্ত পরিমাণে গরম হয়ে আসার পর সিঙ্গারাগুলোকে আমি এক এক করে তেলে দিয়ে দিচ্ছি। সিঙ্গারাগুলো দেওয়ার সময় চুলার আঁচ অবশ্যই লোতে রাখতে হবে। চুলার আঁচ বাড়িয়ে দিয়ে এগুলোকে ভাজতে গেলে তাড়াতাড়ি কালারটা চলে আসবে, কিন্তু এটা ভালোভাবে ভাজা হবে না। যে কটা সিঙ্গারা আমার প্রথম বেছে ধরেছে সবগুলো সিঙ্গারাই আমি এখানে দিয়ে দিচ্ছি, আর বাকিগুলো দ্বিতীয় ভেজে আমি ভেজে নেব। আর যদি কোনো নতুন বন্ধু আমার চ্যানেলের রেসিপিটি দেখতে এসে থাকেন অথবা আপনি পুরাতন রেগুলারই আমার চ্যানেলের ভিডিওগুলো দেখেন অথচ এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। সিঙ্গারার একটি সাইড কিছুটা ভাজা হয়ে আসার পর আমি এগুলোকে উল্টিয়ে দিচ্ছি যাতে অপর সাইডটাও সুন্দরভাবে ভাজা হয়ে যায়। একটি সাইড পুরোপুরি ভেজে উল্টানো যাবে না, কিছুটা ভাজা হয়ে আসলে এগুলোকে উল্টিয়ে দিতে হবে। আবারও কিছুক্ষণ পর পর এগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে একদম মুচমুচে করে ভেজে নিতে হবে। আমার আজকের এই সিঙ্গারা তৈরির রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো আর আপনি কোথা থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছেন সেটা প্লিজ কমেন্ট করে জানিয়ে দেবেন। আর যদি রেসিপিটি দেখে আপনার কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক করে যাবেন। সিঙ্গারাগুলি আমি উল্টিয়ে পাল্টিয়ে খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। এগুলোকে একদম ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। প্রথম বেচে সিঙ্গারাগুলো প্রায় হয়েই এসেছে। এবার এগুলোকে আমি তেল ঝরিয়ে তুলে নেব। এগুলোকে তুলে নিয়ে আমি দ্বিতীয় ভেজে বাকিগুলোকেও ভেজে নেব। দেখতেই পাচ্ছেন সিঙ্গারাগুলো দেখতেই কতটা সুন্দর হয়েছে, আর এটা খেতেও মাশাআল্লাহ খুবই টেস্ট হবে। দ্বিতীয় বেচে সিঙ্গারাগুলিকেও আমি ভাজতে দিয়ে দিয়েছি। এবার সিঙ্গারাগুলিকে আমি সস দিয়ে পরিবেশন করে নেব। এই সসটা আমি নিজেই ঘরে তৈরি করেছি। সিঙ্গারাগুলি কতটা পারফেক্ট হয়েছে একটি ভেঙে আপনাদেরকে দেখিয়ে দিলাম। দেখে আশা করি বুঝতেই পারবেন সিঙ্গারাগুলি কতটা পারফেক্ট হয়েছে। এতটা সময় পাশে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।